এখন কিন্তু সিনেমা আছে কিন্তু হল নেই। আমার এখন পর্যন্ত বানানো বেস্ট সিনেমা। এখন একটা হ্যাটট্রিক বাকি আছে আমার শাকিব খানের সাথে। সিনেমা যদি শাকিব খানের সাথে ব্লকবাস্টার হয় তাহলে তিনটে হ্যাটট্রিক হবে আমার। বেস্ট সিনেমা বলে কিছু নয়, আমাকে আরো ভালো ভালো সিনেমা বানাতে হবে। দেখেন আমি ওরকম সিনেমা আমরা বানাই না যে এটা আসলে একটা আর্ট ফিল্ম, এটা কমার্শিয়াল ফিল্ম। সব সিনেমাই আসলে গল্প কেন্দ্রিক সিনেমা বানানোর চেষ্টা করি। তাণ্ডবটাও এরকম, আমার নিজের জনরা বা আমরা যে জনরায় কাজ করি সেটাকে একটু বড় স্কেলে আনার চেষ্টা করেছি। বাট এবার আমরা 100% পজিটিভ রিভিউ পাচ্ছি, তো এটা আমাদের জন্য খুবই সুখের এবং ভালো লাগে। সবাই যখন ভালো বলছে তো ভালোই লাগে, এবং সবাই ইনফ্যাক্ট বলছে এটা আমার এখন পর্যন্ত বানানো বেস্ট সিনেমা। তো আমি আসলে এটা শুনতে চাই না, বেস্ট সিনেমা বলে কিছু নয়, আমাকে আরো ভালো ভালো সিনেমা বানাতে হবে। আমি চাই তুফান থেকে তান্ডব ভালো বেশি হয়েছে, তান্ডব থেকে পরেরটা ভালো হবে। বাট একটা জিনিস আমরা কালকে আলাপ করছিলাম রাত্রেবেলা আমি শাকিল ভাইয়ের সাথে, আলফা এসভিএফ চরকির সাথে এটা আমার হ্যাটট্রিক ব্লকবাস্টার, মানে হ্যাটট্রিক হিট ইন্ডাস্ট্রি ইনশাল্লাহ হবে। তো আমাদের এই মানে আমরা যে ট্রিও, রায়হান রাফি, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মনিদা, এই যে আমরা একটা টিম, এই টিমের একটা হ্যাটট্রিক হলো এই ঈদে, তো এটা আমরা খুবই খুশি। এর আগে আমার পরাণ সহ আমার পার্সোনাল হ্যাটট্রিক হয়েছিল, এখন একটা হ্যাটট্রিক বাকি আছে আমার শাকিব খানের সাথে। সিনেমা যদি শাকিব খানের সাথে ব্লকবাস্টার হয় তাহলে তিনটে হ্যাটট্রিক হবে আমার। তো এটা আমি ওয়েট করছি আমার জন্য। তো আপাতত আমরা যে একটা ফ্যামিলি, আমরা একসাথে তিনটা হ্যাটট্রিক করলাম, এই জন্য আমরা খুবই খুশি। শাকিল ভাইকে বলছি আমাকে পার্সোনালি পার্টি দেওয়ার জন্য, উনি বলছেন যে যাই হোক। তো আমি একটা কথা শাকিল ভাই সম্বন্ধে বলি, যেটা আপনারা প্রশ্ন করেছেন, এসভিএফ চরকি রায়হান রাফির সিক্রেট না, মেন সিক্রেট হলো কন্টেন্ট। আমি তাদেরকে যেটা দেখেছি তারা মূলত প্রথম শুনে স্টোরি, গল্প, আইডিয়াটা এবং এই কাহিনীটা কি হবে, গল্পটা কি হবে। প্রতিটা প্রোডাকশন হাউস যদি গল্পের দিকে নজর দেয় তাহলে তাদের সিনেমা আসলে হিট হবে। গল্পটা আগে প্রাধান্য পাইতে হবে, তারপরে আসলে প্যাকেজিংটা কিরকম হবে সেরকম। শুধু ডিরেক্টর শুধু নায়ক নায়িকা দিয়ে আসলে প্রযোজনা তারা এটা করে না, তারা প্রথমে আইডিয়াটা এবং গল্পটাই দেখে। তো আমি সবসময় আশা করবো আলফা এসভিএফ চরকি সবসময় এই ধারাটা অব্যাহত রাখবে এবং তারা আরো বেশি বেশি সিনেমা বানাবে, ইচ্ছারাও সিনেমা বানাবে, ইভেন তারা যেন সিনেমা হলও বানায়। আমরা দেখছি ওই পাশে এসভিএফ এর সিনেমা হলও আছে। যেহেতু সিনেমা হলের সংকট, আমি বলবো এই প্রযোজনা প্রতিষ্ঠান যদি সিনেমা হলও নির্মাণ করে তাও আমাদের জন্য ভালো। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের কিন্তু দর্শক প্রচুর, কিন্তু দেখানোর মতো ক্যাপাসিটি আমাদের নাই, তার মানে আমাদের হল নাই। তো আমরা যদি ছোটো ছোটো সিনেমা হল বানাতে পারি, মাল্টিপ্লেক্স বানাতে পারি বিভিন্ন জেলায়, তাও কিন্তু আমরা অনেক ব্যবসাও করতে পারবো এবং দর্শক সিনেমা দিতে পারবো। তো আমরা সিনেমা বানাচ্ছি ইনশাআল্লাহ সামনে। তো আমি বলবো যে আমাদের আসলে হল নির্মাণ করার সময়, এতদিন হল মালিকদের কমপ্লেন ছিল সিনেমা নেই, সিনেমা নেই, এখন কিন্তু সিনেমা আছে কিন্তু হল নেই। তো আমরা অনুরোধ করবো আপনারা মাল্টিপ্লেক্স বানান, সিনেমা হল বানান, দর্শকরা যেন সিনেমা দেখতে পারে।